বাবা দেখো।
এই মাহিব দাঁড়া, কি রে, তুই আমার ছেলে হয়ে আমার সতীনের ছেলে পর তোর এত দরদ?
মা, তুমি ভাইয়াকে এত কষ্ট কেন দাও? তুমি কি একটু ভালো হতে পারো না? তুমি এত নিষ্ঠুর কেন মা?
এই বেশি কথা বলিস না, আমি ভালোই করছি, আর আমি যা করছি একদম ঠিকই করছি। ভাইয়া? কিসের ভাইয়া? ও তো সৎ ভাই হয়, বুঝেছিস? ও তো আমার কোনো কথাই শুনছে না। ও যদি আমার কোনো কথা শুনতো তাহলে এত কিছু হতো না। আমি চাই ও এ বাড়ি থেকে চলে যাক, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। ও যতদিন রাজি না হবে এভাবে আমি বিভিন্নভাবে ওকে আমি কষ্ট দিয়েই যাব।
না না মা, তুমি এমন করো না, তুমি তো এটা ভালো করছো না।
আমি ঠিকই করছি, শুধুমাত্র ওর জন্য আমি আমার স্বামীকে আমার মুঠোয় আনতে পারছি না। আরে ও চলে গেলে এই সকল সম্পত্তি তুই পাবি, আর আমি এটাই চাই। আমি তো চাই না যে এই সম্পত্তির ভাগ হোক, তাই ওকে আমি এমন কষ্ট দেব যাতে ওকে বাধ্য হয়ে বাড়ি থেকে চলে যেতে হয়। আর নীরব শোন, তুই যদি এসব কথা তোর বাবাকে বলেছিস না, তোকে আমি জানে মেরে দেব। আরে জান, তুমি চলে এসেছো, আল্লাহ তোমার অনেক ঘাত দিক। আমি তো তোমার কথাই ভাবছিলাম। তুমি আমার এই সৎ ছেলেকে বলে দাও তো যে ও যদি ওর বাবাকে এসব বলে তাহলে ওর আমি কি হাল করব।
এই চুপ, তোর বাবাকে কিচ্ছু বলবি না কিন্তু। আর যদি বলিস তাহলে তোর বাবাকে কিন্তু খুঁজে পাবি না। আমরা তোর বাবাকে গায়েব করে দেবো, তারপর তোকেও সরিয়ে দেবো। কিন্তু আমরা কোনো খারাপ কিছু করতে চাই না বলে।